আমরা এসেছি এখন বোদরা বাস স্ট্যান্ডে, এখানে সর্ষে ভানাতে এসেছি। তো আসুন দেখি। এখানে বস্তাতে যে খাবারগুলো দেখছেন, এই খাবারগুলো মাছের জন্য। যারা পুকুরে মাছ চাষ করে সেসব মাছের খাদ্যের প্রয়োজন হয়, সেই খাদ্যগুলো এখান থেকে বিক্রি করা হয়। মাছ চাষ করে আপনিও হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। এখানে সমস্ত ধরনের, যেমন সর্ষে, তিল, সূর্যমুখী, এগুলো এখানে বানানো হয়, তেল তৈরি করে দেওয়া হয়। আসুন কথা না বাড়িয়ে একবার দেখে আসি। এখানে এখন সর্ষে বানানো হচ্ছে। সর্ষে বানানোর পর যে খোলগুলো হয়, সেই খোলগুলো এই জামবাটিতে পড়ছে। এগুলো কমপ্লিট হয়ে গেছে, তুলে নেওয়া হয়। পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে সব কাজগুলো করা হয়। সর্ষে চাষ করে সেই সর্ষে বানিয়ে সেই সর্ষের তেল খাওয়া যে কি মজার ব্যাপার, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।